অবরুদ্ধ গাজা উপত্যকা শুজাইয়া আবাসিক এলাকায় হামাস যোদ্ধাদের তীব্র প্রতিরোধের মুখে পড়েছে দখলদার ইসরায়েলি সেনারা। হামাস যোদ্ধাদের হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন ইসরায়েলি সেনা। এ বিষয়ে হামাসের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড জানিয়েছে, সুজাইয়া এলাকার বাগদাদ স্ট্রিটে একটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্কে ইয়াসিন 105 শেল দিয়ে আঘাত হানে প্রতিরোধ যোদ্ধারা। একই স্থানে ইসরায়েলি সেনাদের জমায়েতে মর্টার শেল নিক্ষেপ করা হয়। এ সময় হামাসের হামলায় একটি ইসরায়েলি সামরিক যান উড়ে যায়। সম্প্রতি গাজা সিটির পূর্বে অবস্থিত সুজাইয়া আবাসিক এলাকায় নতুন করে বড় ধরনের অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপর ওই এলাকার বেসামরিক নাগরিকদের ঘরবাড়ি ছাড়ার ঘোষণা দেয় তেল আবিব। পরবর্তীতে প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের তুমুল সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হলে একাধিক হেলিকপ্টারে করে তাদের নিয়ে যাওয়া হয়। এছাড়া ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক বাহিনী আল কুদস ব্রিগেডসও ইসরায়েলি সেনাদের সঙ্গে একাধিক স্থানে সংঘর্ষে লিপ্ত হওয়ার খবর জানিয়েছে।